এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে নাই সে মনে মনে ভাবলো আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেব কোন সুবহানাল্লাহ খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করলো তার বাড়িতে ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেব খানার দাওয়াতের লগে কালিমার দাওয়াত আছে না নাই খ্রিস্টান বন্ধু আসছে পেট ভরে খেয়েছে মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে আমাকে লাঞ্চ করালো এরপর স্টার বাক্সের দুইটা কফি দুইজনে নিয়ে টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো মাই ফ্রেন্ড হাউ মাচ টাইম ডু ইউ নিড টু মেক আ প্যারালাল সার্কেল বাই টু মিলিয়ন খ্রিস্টিয়ানস ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে হোয়াটস দ্য হেল আর ইউ টকিং অ্যাবাউট এগুলো তুমি কি কও বিশ লক্ষ খ্রিস্টান তুমি পাইবা তো আর বিশ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠ ও কই মুসলিম বন্ধু বলে ফর এন ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই মাঠ আর বিশ লাখ খ্রিস্টান এনে দেই বিশ লাখ খ্রিস্টানকে এরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দার করাবা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে অ্যাটলিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারলেই বিশ লক্ষ খ্রিস্টানকে আমি প্যারালাল সার্কেল গোল গোল করে দাঁড় করাতে পারবো মুসলিম বন্ধু বলল ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালিমার দাওয়াত দেয়া যায় যেরকম ঠিক কিনা মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড দে আর নট ফ্রম দ্য সেম কান্ট্রিজ ম্যান এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না সাম অফ ফ্রম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা

দুই সপ্তাহ লাগবে মুসলিম বন্ধু বলল কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দা সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষা ভাষীর নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ সিন্দি কেউ বাংলা কেউ টার্কিস কেউ মালায়া কেউ সোহাইলি এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলল দেন ইটস ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড 3 উইকস কয় সপ্তাহ লাগবে কথা বলেন কয় সপ্তাহ তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বললো কিপ ইন মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম এই সবগুলো বিশ লক্ষ খ্রিস্টান একই বয়সের নয় একই লিঙ্গের নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট্ট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন বয়সের লোক হবে তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধুকে তাহলে কেমন পর্যন্ত আমি পারতাম না আই হাইতান্ন ভাষা ভিন্ন দেশ ভিন্ন কালচার ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়িয়ে আমি পারবো না মুসলিম বন্ধু বলল আই ক্যান মেক প্যারালাল সার্কেল আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করায় দিতে পারবো বাই টু মিলিয়ন মুসলিমস বিশ লক্ষ মুসলমানকে অনলি বাই টেন মিনিটস দশ মিনিটের ব্যবধানে কয় মিনিটে খ্রিস্টান বন্ধু বলে অসম্ভব দশ মিনিটে বিশ লক্ষ মুসলমানকে তুমি প্যারালাল সার্কেল সমান্তরাল বৃত্তে দাঁড় করাবার কোনো বাকাতেরা হতে পারবে না হো কাম এটা কেমন করে সম্ভব মুসলিম বন্ধু বলে its possible inশাহ its এটা possible. সম্ভব possible. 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 have, to, you have to make a তোমাকে কিংডম অফ soudi আরাবিয়া সৌদিতে একটু ভিজিট করতে হবে সে রাজু হয়ে গেল বুদ্ধি করে জিল হজ মাসের দশ তারিখে নিয়ে গেলো তাকে সৌদিতে আপনারা জানেন হেরেমের বাউন্ডারিতে কোনো কাফের খ্রিস্টান ঢুকতে পারে না তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের দশ তারিখ হজের মৌসুমে মক্কার পাশে কাবাগরের পাশে একটা বিল্ডিং আছে আব্দুল আজিজ এর এটাকে বলে জাম জাম টাওয়ার মক্কা রয়্যাল ক্লক টাওয়ার একশো বিশ তলা উঁচু এটার আশি তলায় একটা হোটেল ভাড়া করলো একটা রুম ভাড়া করলো ওই দিন সব হাজি সাহেবান মিনার জবাইয়ের কাজ শেষে ফরজ তাওয়াফ করার জন্য মিনা থুইয়া সব কাবা ঘরের দিকে বিড়বিড় করতেছে কোন সুবহানাল্লাহ মাগরিবের টাইম খ্রিস্টান বন্ধু বলল হোয়াট ইজ ম্যাজিক ম্যান তুমি না আমার একটা ম্যাজিক দেখাইবা খ্রিস্টান মনে করছে এটা মনে হয় ম্যাজিক তা না হলে 10 মিনিটে 20 লাখ মুসলমানদের এরকম গোল গোল করে কে সমান করে দাঁড় করাতে পারে হোয়াট ইজ ম্যাজিক তোমার ম্যাজিক কই মুসলিম বন্ধু বলে লেটস গো টু ভেরি ক্লোজ টু দ্য উইন্ডো চলো জানালার কাছে যাই আশিতলা বিল্ডিং এর উপর থেকে জানালার কাছে যে ওয়েন দ্য ওপেন যখন জানালা খুললো নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক 20 লক্ষ হাজী সাহেবান একটা ইজার একটা রিদা একটা সাদা কাপড়ের চাদর একটা সাদা কাপড়ের লুঙ্গি পরে লাব্বাইক লাব্বাইক বলে কারে ডাকে আল্লাহ বলেন কারে ডাকে এই দৃশ্য কোনোদিন খ্রিস্টান দেখে নাই দেখে তো অবাক মাগরিবের আজান হতে শুরু করেছে আজানের শব্দ শুনে বিশ লক্ষ হাজী সাহেবান মৌমাছির মতো গুনগুন গুনগুন করতে করতে কাবা ঘরের যতগুলো দরজা ছিল বাবে ফাইসাল দিয়ে বাবে আব্দুল আজিজ দিয়ে বাবুল ওমরা দিয়ে কাবা ঘরে ঢুকতে শুরু করেছে আর মিলিটারির মতো সেনাবাহিনীর মতো গোল হয়ে দাঁড়াতে শুরু করেছে জোরে বলেন আল্লাহ আকবার খ্রিস্টান বন্ধু দেখে তো অবাক কারণ তার পুরো জীবনে এরকম দৃশ্য সে দেখে নাই কারণ সুবহানাল্লাহ তার ঠিক পাঁচ সাত মিনিট পরে একামত হতে শুরু করেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة قد قامت الصلاة الله أكبر الله أكبر لا إله إلا الله একমত হওয়ার সাথে সাথে আর কোনো কথা নেই কাবা ঘরের মাতাফ তাওয়াফের জায়গা পেকআপ তিন তারা হেরেম শরীফ পেকআপ হেরেম শরীফের বাইরে বিশাল ফাঁকা জায়গা পেকআপ কবুতর চত্বর পেকআপ সারে ইব্রাহিম আল খলিলি পেকআপ বিশ লক্ষ হাদিস সাহেবান গোল হয়ে দাঁড়িয়ে গিয়েছে কাবা ঘরের সবচেয়ে সুরেলা কণ্ঠের ইমাম শাইখ আব্দুর রহমান আসুদাইস মাইক্রোফোন হাতে নিয়ে ঘোষণা দিচ্ছেন ইস্তাকিমু ওয়া আতাদিলু ইয়ারহামুকুমুল্লাহ সাবু সুফুফাকুম তসভিয়েতা সুতুফমিন তামামীর সালাহ প্লিজ মেক দ্য লাইন স্ট্রাইট এন অ্যাটাচ ইউ লেগস এন্ড শোল্ডারস এন্ড পারফরম দ সালাহ এজ ইফ itস অ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার কাতার কাতারবন্দি হয়ে যায় পায়ের সাথে পা লাগান কাদের সাথে কাদ লাগান বিশ লক্ষ হাজির সাহেব দাঁড়িয়ে গিয়েছে উনি নামাজ শুরু করেছেন আল্লাহ আকবর الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضال পড়নাঙ্গ সুরা ফাতিহা পড়লেন ফাতিহার সাথে আরেকটা সূরা মেলালেন আল্লাহু আকবার রুকুতে গেলেন রুকু থেকে দাঁড়ালেন আল্লাহু আকবার বলে আবার সিজদায়ে গেলেন 20 লক্ষ হাজী সাহেব একসাথে রুকুতে গেল একসাথে সিজদায়ে গেল ওমি 80 তলা বিল্ডিং এর উপর থেকে যদি আপনি তাকান যে 20 লক্ষ হাজী একসাথে উঠে একই কাপড় মেইনটেইনিং দ্য সেম ড্রেস কোড একই ড্রেস পরে দেয়ার গোয়ান টু রুকু দেয়ার পারফরমিং দ্য সুজুদ একসাথে রুকু দেয় একসাথে সিজ্জা দেয় এই দৃশ্য দেখলে কান্না কলি যা ঠান্ডা হয়ে যায় ঠিকই না এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্টে একটু পরায় কাঁদতে শুরু করেছে স্টার্টেড টু ভাইব্রেট কাঁপতে শুরু করেছে মুসলিম বন্ধু খ্রিস্টান বন্ধুরে জড়িয়ে ধরে বলে ও বন্ধু তুই কাঁদিস কেন তুই কাঁপিস কেন খ্রিস্টান বন্ধু বলে আমার জীবনে কোনদিন দিন এত সুন্দর দৃশ্য আমি দেখি না কি নামে ধর্মের কি নাম মুসলিম বন্ধু বলে ইসলাম খ্রিস্টান বলে আমি আমার বাইবেল নিয়ে অনেক ভেজালে আসি বাইবেলের এক চ্যাপ্টারে এক কথা আরেক চ্যাপ্টারে আরেক কথা কোন মিল নাই জোরে কোন ঠিকিরা আর আমি খ্রিস্ট ধর্মে থাকতে চাই না তোদের ধর্মে আমার ঢুকিয়ে নে মুসলিম বন্ধু বলল যাও যাও। বললো যাওরুমে করে আস আর কাবার দিকে তাকিয়ে আমার হাতের মধ্যে তোমার ডান হাত রেখে চিল্লায়া পড়লা